এক বাবুর একটি বড় বুদ্ধিমান চাকর ছিল, তার নাম ভজহরি। একদিন ভজহরি পথ দিয়ে যেতে যেতে দেখল তার বাবু ব্যস্ত হয়ে বাড়ির দিকে ছুটে চলেছেন। ভজহরি জিজ্ঞাসা করল, বাবু কোথায় যাচ্ছেন? বাবু বললেন, শিগগিরই এসো ভজহরি, সর্বনাশ হয়েছে, আমাদের ঘরে আগুন লেগেছে। তাতে ভজহরি বলল, আপনার কোনো ভয় নেই বাবু, ও মিছে কথা, আগুন কি করে লাগবে, আমার কাছে যে ঘরের চাবি রয়েছে। ভজহরি গেল কলুর দোকানে এক সের তেল কিনতে। কলু তাকে এক সের তেল মেপে দিল, তাতেই তার বাটিটা ভরে গেল। তখন ভজহরি বলল, ফাও দেবে না? কলু বলল, হ্যাঁ দেব বই কি, কিসে নেবে? ভজহরি ভাবল, তাই তো, কিসে করে নিই, কিন্তু ফাও না নিয়ে গেলে যে বাবু আমাকে বোকা ভাববেন। তখন তার মনে হলো যে বাটির তলায় একটু গর্ত আছে। অমনি সে বাটিটা উল্টে নিয়ে সেই গর্তটা দেখিয়ে কলুকে বলল, এতে ফাও দাও। কলু হাসতে হাসতে সেই গর্তে ফাও ঢেলে দিল। ভজহরি মহা খুশি হয়ে তাই নিয়ে বাড়ি এলো। ভজহরি তার বাবুর সঙ্গে নৌকায় চড়ে নদী পার হচ্ছে। নৌকায় ঢের লোক। ভজহরি ভাবল, নৌকা বড্ড বোঝাই হয়েছে, যদি ডুবে যায়। এই ভেবে সে তাদের পুঁটলি মাথায় করে বসে রইল। বাবু বললেন, ভজহরি, পুঁটলিটা নাবিয়ে রাখো না, মাথায় করে কেন কষ্ট পাচ্ছ? ভজহরি বলল, আজ্ঞে না, নৌকা বড্ড বোঝাই হয়েছে, পুঁটলিটা তাতে রাখলে আরও বোঝাই হয়ে যাবে। বাড়িতে চোর এসেছে, ভজহরি তা টের পেয়েছে। সে ভাবল, ব্যাটাকে ধরতে হবে। তখন সে মাথায় শিং বেঁধে ল্যাজ পরে উঠোনের কোণে গিয়ে দাঁড়িয়ে রইল। মতলবখানা এই যে, চোর নিশ্চয় তাকে দেখে ছাগল মনে করে তাকে চুরি করতে আসবে, তখন সে তাকে জড়িয়ে ধরবে। চোর এলো, ঘরে গিয়ে ঢুকল। ভজহরি উঠানের কোণ থেকে বলল, চোর ঘরের সব জিনিসপত্র বাইরে নিয়ে এসে পুঁটলি বাঁধল। ভজহরি তাকে বলল, তা চোর তাড়াতাড়ি সেই পুঁটলি নিয়ে আস্তাকুঁড়ের ওপর দিয়ে ছুট দিল। তখন সে ভজহরি হেসে গড়াগড়ি দিয়ে বলল, বেটা কি বোকা, আস্তাকুঁড় মারিয়ে গেল, এখন বাড়ি গিয়ে স্নান করতে হবে। রামধন লোকটা বেশ সাদাসিধে, কিন্তু একটু রাগী। সে গিয়েছে চোরেদের বাড়ি চাকরি করতে। রাত্রে চোরেরা এক জায়গায় চুরি করতে গেল, রামধনকেও সঙ্গে নিল। সেখানে রামধনকে একটি কচু বনে বসিয়ে দিয়ে বলল, তুই এইখানে চুপ করে বসে থাক, আমরা চুরি করে জিনিস নিয়ে এলে সেইগুলো বয়ে নিয়ে যাবি। রামধন বলল, আচ্ছা। চোরেরা শীত কাটছে, রামধন কচু বনে বসে আছে। সেখানে বেজায় রকমের মশা রামধনকে কামড়িয়ে পাগল করে তুলল। বেচারা অনেকক্ষণ শুয়ে চুপ করেছিল। তারপর চটাস চটাস করে দু একটা মারতে লাগলো। শেষে রেগে গিয়ে লাঠি দিয়ে মেরে কচুবন তোলপাড় করে তুলল। সেই বাড়ির লোক সব জেগে গিয়ে বলল, কে রে তুই, এত গোলমাল করছিস? রামধন বলল, আমি রামধন গো। বাড়ির লোকেরা বলল, ওখানে কি করছিস? রামধন বলল, আপনাদের ঘরে যে শীত হচ্ছে। তখন তো আর ছুটোছুটি হাঁকাহাঁকির সীমাই রইল না। চোরেরা আর চুরি করবে কি, তাদের প্রাণ নিয়ে পালিয়ে আসাই ভার হলো। ঘরে এসে তারা তারপর অবশ্যই রামধনের ওপর খুবই চোটপাট লাগালো। সে বলল, কি করি ভাই, আমার রাগ হয়ে গেল, যে ভয়ানক মশা। চোরেরা বলল, আচ্ছা খবরদার, আর কখনো এমন করিস নে। পরদিন চোরেরা আবার রামধনকে নিয়ে চুরি করতে গিয়েছে। এবার রামধন ঠিক করে এসেছে যে মশা তাকে খেয়ে ফেললেও আর টু শব্দ করবে না। আর চোরেরাও বেশ বুঝে নিয়েছে যে রামধনকে বাইরে রেখে ঢুকলে বড়ই বিপদ হতে পারে। তাই তারা ভাবছে ওকে ঘরে ঢুকিয়ে দিয়ে তারা বাইরে দাঁড়িয়ে থাকবে। একটা বাড়ির কাছে এসে চোরেরা বাইরে থেকেই কেমন করে একটা দরজার ছিটকিনি খুলে ফেলল। তারপর রামধনকে বলল, এখন তুই চুপি চুপি ঘরে ঢুকে জিনিসপত্র বের করে আন, দেখিস কোনো শব্দ করিস না যেন। রামধন দরজা খুলে ঘরে ঢুকে গেল।
দরজার কবজা ছিল মরিচে ধরা, তাই দরজা ঠেলতেই সেটা বলল ক্যাঁচ। রামধন থতমত খেয়ে অমনি থেমে গেল। তারপর আবার যেই ঠেলতে যাবে অমনি দরজা আবার বলল ক্যাঁচ। রামধন তাতে দাঁত খিচিয়ে আহ বলে আবার থেমে গেল। তারপর রামধন কিছুতেই আর রাগ সামলাতে পারল না। তখন সে পাগলের মতো হয়ে প্রাণপণে সেই দরজা নাড়তে নাড়তে চেঁচিয়ে বলতে লাগলো, ক্যাচ ক্যাচ ক্যাচ। তারপর কি হলো বুঝতেই পারো। এসব তো শুধু গল্প। এবার একটি সত্যিকারের চাকরের কথা বলি। তার নাম ধরে নাও যে কিনারাম। কেনারাম সেজেগুজে একটা বোটের ছাতে উঠে বসে আছে। তার বাবুর সঙ্গে এক জায়গায় তামাশা দেখতে যাবে। খানিক বাদেই বোটের ভেতর থেকে জুতোর শব্দ এলো। কেনারাম বুঝল বাবু বেরোচ্ছেন, এই বেলা যেতে হবে। সে অমনি তাড়াতাড়ি বোটের ছাদ থেকে লাফিয়ে পড়ল, আর ঠিক তার বাবুর ঘাড়ে। প্রথম যখন কেনারাম আসে তখন একজন পুরনো চাকর বলেছিল, বাবু কাছারি থেকে এলে রোজ তাকে পান খেতে দিও। সেদিন বাবু কাছারি থেকে এসেই পায়খানা গেলেন। কেনারামও তাড়াতাড়ি সেইখানেই তাকে গিয়ে বলল, বাবু পান এনেছি।